শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, বড়দের অনেক প্রণাম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। তো আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছেন প্লিজ কমেন্ট করে জানাবেন। তো এই ভিডিওটা আমি শেয়ার করছি, সেটা হলো অষ্টমীর দিন। তো অষ্টমীর দিন আমাদের মাছ মাংস এসব কিছু খাওয়া হয় না, তো ভাতও খাওয়া হয় না। আমাদের হচ্ছে অষ্টমীর দিন লুচি খাওয়া হয়, আর তার সাথে নিরামিষ তরকারি যা হয় সেটা দিয়ে খাওয়া হয়। তো আপনারা অষ্টমীর দিন কে কে লুচি খান কমেন্ট করে জানাবেন। তো আজকে আমি অষ্টমীর দিনে বানালাম হচ্ছে হালুয়া, যেটা কিনা রেসিপিটা শেয়ার করলাম। যদি বুঝতে না পারেন তাহলে প্লিজ কমেন্ট করে জানাবেন, আমি রেসিপিটা ভালো করে ডিটেলসে শেয়ার করব। তো প্রথমে বানালাম হালুয়া, তারপরেতে বানালাম আলুর তরকারি। তো আমি আলুটা এইভাবেই সেদ্ধ করে এরকমভাবে মশলাগুলো, গুঁড়ো মশলা যেগুলো হয় বেসিক মশলা, সেগুলো দিয়ে তো সেদ্ধ আলু দিয়ে তরকারিটা তো হালুয়াটা কিভাবে বানালাম রেসিপিটা একবার মুখে বলেই দিচ্ছি। প্রথমে কাঁচা সুজিকে দুধে ভিজিয়ে রেখেছিলাম, তারপরেতে কড়াইতে ঘি দিয়ে তার মধ্যে চিনি দিয়ে ওটাকে ক্যারামেল টাইপের তৈরি করে তারপরে ওই দুধ আর সুজিটাকে ঢেলে দিয়ে সুজিটা করলাম। তো এইভাবে একবার সুজিটা বানিয়ে দেখবেন, খেতে কিন্তু ভীষণ ভালো হয়, একদম অন্যরকম টেস্ট হয়। আর তার সাথে করলাম এরকম একটা আলুর তরকারি। তো আলুটাকে প্রথমে সেদ্ধ করে নিয়েছি, আর কড়াইতে কারি পাতা, হিং আর পাঁচ ফোড়ন, কিন্তু তার সাথে কালো সর্ষে দিয়েছি। তো এটা ফোড়ন দিয়ে আর সেদ্ধ আলুটাকে দিয়ে আর যে বেসিক মশলা হয় সেই মশলাটাকে কষিয়ে নিয়ে তরকারিটা করলাম। তো খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। আর সাথে করেছিলাম ছোলার ডাল। তো ছোলার ডাল যেরকম মোটামুটি সেটা সবাই পারে করতে। তো আজকে আমার মহাষ্টমীর রেসিপিটা আশা করি সকলের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে পরের একটা ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।